তুমি খা।
কই এদিকে আসো, ভাত খাও না?
হ্যাঁ
ভাত খেয়ে দোকানে যাও।
দাও, কি দেবো পাইছে সকালবেলা? দাও
না পান্তা ভাত খাবা?
পান্তা ভাত।
পান্তা ভাত গরমের মধ্যে পান্তা ভাত খাবা না তাই কি খাবা? পান্তা ভাত আর তরকারি।
বাহ,
কি তরকারি? জ্যান্ত মাছের তরকারি না, রক্ত হবে খালি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ কি খাবো আমি? এ এতে খাবো ভাত আমি?
তা কি খাবা তুমি? তুমি খাও যে রক্ত নাই না, রক্ত নাই, তুমি জ্যান্ত মাছ রাঁধতে পারো না, তুমি তো তাই কও।
জ্যান্ত মাছ মানে কি পুরো জ্যান্ত মাছ তুমি এইভাবে নিয়ে আসবা?
হ্যাঁ, তা তুমি নিজেই তো বলছো, তুমি নিজেই তো বলছো জ্যান্ত মাছ রাঁধতে পারো না, ওই জন্য জ্যান্ত মাছ রান্না করে তুই আজকে খাও।
কেটে কেটে রান্না করবা না?
আজকে জ্যান্ত মাছ খাই দোকানে যাবা। খাও না কেন?
ছলো ছলো নয়নে
খাও। লাফাই লাফাই চলে গেল। সেই টেস্ট হয়েছে, খাই দাও। তোমার গায়ে যে রক্ত হবে খালি।
তুমি খা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
কেউ এরকম ভাত ছুঁড়ে মারে?
তুমি খাওয়া যায়?
হ্যাঁ
এইভাবে খাওয়া যায়?
না, খাওয়া যায় না, সারা দেশের মানুষ খায় না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ তুমি খাও, বেশি বাজার গরম করবে না।
বেশি বেশি মেজাজ গরম গরম এভাবে খাওয়া যায়? কিচ্ছু বলি না, সবসময় সবসময় ফাজলামি আমার সাথে।
সকালবেলা তুমি কি খাবা? তুমি তো বলছো জ্যান্ত মাছ খাবা, জ্যান্ত মাছ আনে দিয়েছে তাও তোমার হচ্ছে না।
জ্যান্ত মাছ রান্না করে দেবা তুমি, তুমি কাঁচা মাছ দেবা?
হ্যাঁ তোমার রান্না করার কথা বলো নাই একবারও, তুমি বলছো জ্যান্ত মাছ রান্না করে দিবা, তাই বলছো।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এই এই কাঁচা, এই মাছে কাটা রয়েছে।
বেশি আর কি পারবে না, তুমি খাও, খাও তুমি।
হাট, খাবো খাও তুমি, খাও, খাবো না, হাঁটো,
হ্যাঁ দেখলে ফাঁসে যাচ্ছ কেন? হ্যাঁ তুমি ঘরে আজকে আসো, শোনা তুলে যাও কিন্তু।
খাবো না।
সকালবেলা তুমি তাহলে কালকে বললে কেন যে মরা মাছ রান্না না, জ্যান্ত মাছ রান্না, তুমি কেন বললা?
তো ওইভাবে জ্যান্ত মাছ দিবা আমারে?
তুমি খাবে না তুই কিরা খাবে? হ্যাঁ আমার সাথে ই করে আমার খাওয়ানি।
দেখো নখ কত বড় বড় হয়েছে তোমার।
হ্যাঁ আমার নখ যত বড় হোক আর যাই হোক না কেন, তোমার খাতি কইছি খাওয়াবা।
খাবো না আমি।
কেউ এরকম ভাত ছুঁড়ে মারে? অসভ্য ছেলে।
তো ওইভাবে কাঁচা মাছ খাওয়া যায়? ওইভাবে কাঁচা মাছ দেবা তুমি আমারে? হ্যাঁ
তুমি আর জীবনে যেন না বলো, সেই জন্যই তোমার শিক্ষা দেওয়ার জন্য এরকম করছি। তুমি বলছো মরা মাছ রান্না করার জন্য, মরা মাছের কথা জীবনও কবা না।
তোলো এখন, যাও।
তুলে পারবো না তুলতি খাবে বেশি বেশি একদম মেজাজটা গরম করে দিলে।
হ্যাঁ, আমার খাওয়াটাই নষ্ট করে দিল, খাওয়াটাই নষ্ট করে দিল, খাওয়াটাই নষ্ট করে দিল।
সকালবেলা দুপুরবেলা কি খাইলা তুমি? হ্যাঁ সকালবেলা ভাতগুলো নষ্ট করে দিলে, আরে না খাই আটো।
তো ওইবার জ্যান্ত মাছ দেবো আমার, তো খাবো আমি এগুলো?
তো খাবার দেখি সারা দেশের লোক খাচ্ছে।
হুম, খাও তুমি, খাও তো, তুমি খাও।
দাও না টিভিতে, ওরা কাঁচা কাঁচা খায়, কাঁচা কাঁচা খেলে তুমি তো বলো যে আমার শরীরে রক্ত নাই। কি গো দাও, রক্ত নাই, রক্ত নাই। ওই জন্য রক্ত হওয়ার জন্য তোমার জ্যান্ত মাছ খাওয়াবো, তুমি জ্যান্ত রক্ত টকবক করবে তোমার শরীরে।
হাট, তুমি খাও, তুমি খাও।